আজ থেকে মাধ্যমিক পরীক্ষার শুরু। আজ থেকে শুরু হলো ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বোর্ড পরীক্ষা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা। যদিও এবারে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি কিছুটা বদলানো হয়েছে আজকে, তাই বোলপুর উচ্চ বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের অভিনন্দন জানান পশ্চিমবঙ্গের ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। মাধ্যমিক পরীক্ষার্থীদের মাননীয় মন্ত্রী ফুল ও পেন দিয়ে তাদেরকে সংবর্ধনা করেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
মাধ্যমিক পরীক্ষা শুরু হলো এবং আমরাও চাই যে বাংলার ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা ভালোভাবে তৈরি হোক। তাদের একটু ফুল আর পেন দিয়ে সম্বর্ধনা করা হলো যাতে তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং ভবিষ্যতের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
এ- এবারে তো সকালের দিকে পরীক্ষা, এ- এইটা কতটা মনে হয় যে তাদের কাছে একটা একটু কঠিন বলে মনে হয়েছে?
দেখুন, পরীক্ষা যত তাড়াতাড়ি হয় ছাত্রছাত্রীদের সেটাই মঙ্গল। বারোটার সময় পরীক্ষা ছিল, তারা সকাল থেকে বেরিয়ে বারোটা থেকে বারোটা পর্যন্ত অপেক্ষা করা তাদের পক্ষে টাফ ছিল। তাই সকালে পরীক্ষা হওয়াতে আমাদের মনে হয় যে তাদের সুবিধাই হবে। হয়তো এতদিনের অভ্যেস সেটাকে বদলাতে এই বছর প্রথম বছর একটু হয়তো সময় তাদের একটু সময়ের হেরফের হতে পারে, কিন্তু আমার মনে হয় পরের বছর থেকে এটাই এই প্র্যাকটিসটাই ভালো যে দশটা থেকে শুরু হয়ে করে দিয়ে একটার মধ্যে পরীক্ষা শেষ করে দিয়ে বাড়ি ফিরে যাওয়া। তাই এটাতে ছাত্রছাত্রীদের সুবিধা হয়েছে বলেই আমরা মনে করি।
আহ, শুভেচ্ছা বার্তা কি দেবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
তার শুভেচ্ছা বার্তা একটাই যে তারা ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো মানুষ হোক, নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়াক।